নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, তৈরি হচ্ছে দেবগুরু বৃহস্পতি আর তার হংস মহাপুরুষ রাজযোগের হাত ধরে আঠেরোই অক্টোবরের থেকে একশো বছর পর বৃশ্চিক রাশির জীবনে আসছে বিরাট বিরাট সৌভাগ্যযোগ, জীবনের নাটকীয় পরিবর্তন। যে সময়ের অপেক্ষা ছিল সেই সময় চলে এলো। বৃশ্চিক রাশির জীবনে সাত সাতটি সৌভাগ্যের খবর অপেক্ষা করছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আগত আঠেরোই অক্টোবর সন্ধ্যা সাতটা আটচল্লিশ মিনিটে যখন ঘড়ির কাঁটা ছোঁবে, তখনই দেবগুরু বৃহস্পতি দীর্ঘ একশো বছর পর এই মাতৃপক্ষেই তার রাশি পরিবর্তন করছে আর প্রবেশ করবে তার তুঙ্গি স্থান অর্থাৎ কর্কট রাশিতে, যা বৃশ্চিক রাশির ক্ষেত্রে নবম স্থান তথা ভাগ্যস্থান। আর ভাগ্যকর্তা স্বয়ং ভাগ্যস্থানে প্রবেশ করে আঠেরোই অক্টোবর থেকে সমৃদ্ধি কাকে বলে তা প্রত্যক্ষ করতে নিয়ে আসবে বৃশ্চিক রাশির যে জীবনে। বৃশ্চিক রাশি নবমে বৃহস্পতি ভাগ্য তুঙ্গি, আপনার জীবনে যা ঘটবে তা দীর্ঘ একশো বছরেও ঘটেনি। কী ঘটতে চলেছে, কোন সেই সাতটি সৌভাগ্য কপালে লেখা আছে বৃশ্চিক রাশির, তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। বৃহস্পতি হলো সবচেয়ে শক্তিশালী গ্রহ। গুরু যার সহায়, তাকে মারার ক্ষমতা এ ব্রহ্মাণ্ডের কারোর থাকে না। পুরো রাশিচক্রে একমাত্র বৃহস্পতি একমাত্র গ্রহ যা রাশিচক্রে ভারসাম্য বজায় রাখে। আর বৃহস্পতি যদি শক্তিশালী হয়, অন্য গ্রহ অর্থাৎ অন্য আটটি গ্রহ অশুভ হলেও কোনো ব্যাপার নয়। দেবগুরুর আশীর্বাদে যে কোনো মানুষ যে কোনো ক্ষেত্রে যেমন বিপদমুক্ত হয়, তেমন আর্থিক সমৃদ্ধি সচ্ছলতায় সারা জীবন কাটিয়ে দেয়। দেবগুরু বর্তমানে বৃশ্চিক রাশির অষ্টম স্থান তথা মৃত্যু স্থানে রয়েছে, অর্থাৎ মিথুন রাশিতে। আর আঠেরোই অক্টোবর হচ্ছে সেই শুভ দিন যা একশো বছর পর ঘটতে চলেছে। দেবগুরু তার রাশি পরিবর্তন করে প্রবেশ করবে অতিচারী বা অতি শক্তিশালী গতিতে কর্কট রাশিতে। কর্কট রাশিতে বৃহস্পতির প্রবেশ বৃশ্চিক রাশির নবম স্থান তথা ভাগ্যস্থানে দেবগুরু বৃহস্পতির প্রবেশ প্রথম যে সৌভাগ্যের খবর নিয়ে আসবে তা অবশ্যই আর্থিক উন্নতি। আপনি বৃশ্চিক রাশি, গুরু বৃহস্পতি তুঙ্গি, ভাগ্যকর্তা স্বয়ং তুঙ্গি, আর দেবগুরু হচ্ছে আপনার কাছ থেকে ধনপতি, ধনপতি তুঙ্গি। তাই আর্থিক সমৃদ্ধি আপনার জীবনে আসতে বাধ্য। আপনি যে কাজের সঙ্গে যুক্ত না থাকেন না কেন, আপনি চাকরি করলে চাকরিতে প্রমোশন নিশ্চিত, বা আপনি যদি কোনো ব্যবসাতে থাকেন ব্যবসায় সমৃদ্ধি আরও বেশি, আরও বেশি উঠলে উঠবে ব্যবসা। বা আপনি যদি কোনো পেশাদার হন, আপনার যশ, আপনার নাম, আপনার খ্যাতি লোকের মুখে মুখে ছড়িয়ে পড়বে আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। দ্বিতীয় সৌভাগ্যের খবর, গুরু যেহেতু আত্মীয় কুটুম্ব অধিপতি, তাই আপনার আত্মীয় কুটুম্বরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। যে সমস্ত আত্মীয় কুটুম্ব এতদিন আপনার সঙ্গে শত্রুতা করছিল, আপনার ঘরবাড়ি প্ল্যানিং আটকে দিয়েছিল, আপনার জীবনে অসহ্য ব্যথা বেদনা এনেছিল, সেই আত্মীয় স্বজনকে এবার আপনি বলেই দিন যে এইবার আপনার সময়, কারণ এইবার আপনাকে সাহায্য করতে আসছেন স্বয়ং স্বয়ং দেবগুরু বৃহস্পতি, ঠিক সাতটা আটচল্লিশ মিনিট আঠেরোই অক্টোবর থেকে। তাই আত্মীয় স্বজনদের সাহায্য আপনার আর দরকার নেই, উল্টে আপনি তাদের সাহায্য করবেন, উল্টে আপনার দ্বারা তারা এবার থেকে উপকৃত হতে শুরু করবে। তৃতীয় সৌভাগ্যের খবর, আপনার মানসিক অস্থিরতা কমবে আর আপনার বিচক্ষণতা বৃদ্ধি। কেননা দেবগুরু বৃহস্পতি আমাদের মধ্যে জ্ঞান প্রদান করে, যে জ্ঞান যার দ্বারা মানুষ নিজস্ব কর্মে সম্পাদন করে জীবনে বেঁচে থাকতে পারে। আর দেবগুরু বৃহস্পতি আপনাকে তাই প্রদান করতে চলেছে, আপনার জীবনে আনতে চলেছে সুখ, শান্তি আর সমৃদ্ধি, আর আপনার জীবনে একটা বিশেষ সৌভাগ্য আনতে চলেছে। আপনি যদি দেবগুরু বৃহস্পতি কৃপালাভ ধন্য হন, তাহলে এই কথা বলবো যে দেবগুরু আপনার জীবনে বিরাট সৌভাগ্য খবর আনতে চলেছে। চতুর্থ যে সুখবর পাবেন তা হচ্ছে আপনার সন্তান স্থানীয়। যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনার ক্ষেত্রে পঞ্চমেশ অর্থাৎ পঞ্চমপতি, তাই আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। বিদ্যাক্ষেত্রে, চাকরি জীবনে, গবেষণার ক্ষেত্রে, বিদেশ যাত্রার ক্ষেত্রে সন্তানের যোগ খুলে যাবে। আর আপনার জীবনে আসবে বিরাট বিরাট সুযোগ যা আগে কখনো আসেনি বা ভবিষ্যতে আপনি কল্পনার মধ্যেও আনতে পারবেন না।
এরপরে পঞ্চম যে সৌভাগ্যের খবর আছে তা হচ্ছে আপনার বিদ্যাক্ষেত্রে সাফল্য। দেবগুরু বৃহস্পতি তুঙ্গি অবস্থায় থেকে প্রত্যেক বৃশ্চিক রাশির জাতক জাতিকার বিদ্যাক্ষেত্রে চরম উন্নতি ঘটাবে। আঠেরোই অক্টোবরে আপনি জীবনকে পরিবর্তন হতে দেখবেন। আঠেরোই অক্টোবর আপনার জীবনযাত্রাও বিরাট পরিবর্তন করবে। এছাড়াও আপনার জীবনে বিরাট সৌভাগ্য লাভ হবে, যা আপনি একটা নতুনত্বের জায়গা পাবেন। সুতরাং আজকে সুতরাং দেবগুরু বৃহস্পতি এই অবস্থান বিশেষভাবে বৃশ্চিক রাশির কাছে সৌভাগ্যজনক, কারণ বৃশ্চিক রাশির ভাগ্যস্থানে দেবগুরুর প্রবেশ তাদের ভাগ্যকর্তা, তাদের জীবনদাতা, তাদের সর্বাধিক সৌভাগ্যকারক গ্রহ ও দেবগুরু বৃহস্পতি অবশ্যই সৌভাগ্য বয়ে নিয়ে আসবে এবং আপনার জীবনকে সুখ সমৃদ্ধিতে ভরিয়ে তুলবে। আর আপনার জীবনে কখনোই একাধিক আপনার জীবনে কখনোই দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে অর্থের অভাব হবে না। তাই এটা বলবো যে দেবগুরুর আশীর্বাদ আপনি যদি লাভ করতে পারেন বৃশ্চিক রাশি, তাহলে আপনাকে জগতের কোনো কিছুই আর হারাতে পারবে না, আপনি জয়ী হবেনই হবেন। এছাড়াও আজকের দিনে আপনার কর্মজীবনেও বিরাট বিরাট সৌভাগ্য যোগ আছে, আপনার জীবনযাত্রায় বিরাট বিরাট পরিবর্তন আছে। এছাড়া আজকে এছাড়া বলবো আঠেরোই অক্টোবর সন্ধ্যা সাতটা আটচল্লিশের পর গুরু তুঙ্গি হয়ে যাবে। এই গুরু আপনার জীবনে নতুনত্বের সন্ধান দিয়ে যাবে। আপনি আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। এছাড়াও বৃশ্চিক রাশি দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে বিদ্যাক্ষেত্রে সাফল্য, সন্তানের চাকরি লাভের খবর, আপনার নিজের আর্থিক উন্নতি, বড় ধরনের লটারি জেতার সুযোগও আপনি পেয়ে যেতেই পারেন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। সুতরাং বোঝাই যাচ্ছে বৃশ্চিক রাশির কাছে সাত সাতটি সুখবর আনছে স্বয়ং স্বয়ং ঈশ্বর বা স্বয়ং দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতির আশীর্বাদে অর্থাৎ বৃহস্পতি নামক ঈশ্বরের কৃপায় আপনার জীবন ভালো, আপনি যথেষ্ট সৌভাগ্যের মুখ দেখতে চলেছেন আঠেরোই অক্টোবর থেকে। গুরু বৃহস্পতি তুঙ্গি হওয়া আপনার জীবনের ক্ষেত্রে সর্ববিধ সৌভাগ্যের লাভ, আপনার জীবনে একটা একটা নতুনত্বের সন্ধান দ্বারা আপনি সকলকে অবশ্যই অবাক করে দিচ্ছে। এবারও বলবো তাই দেবগুরু বৃহস্পতি এই যে রাশি পরিবর্তন করছে আঠেরোই অক্টোবর থেকে, যে সূর্যোদয় ঘটছে বৃশ্চিক রাশির জীবনে, তারা যেন অবশ্যই নতুনত্বের সন্ধান দেওয়া এবং তারা যেন অবশ্যই একে অপরের মধ্যে শ্রদ্ধা ভক্তি রাখে। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।